Hello friends, welcome to Riya's Travelogue. আপনি কি একদিনের জন্য কোথাও ছুটি কাটাতে যেতে চাইছেন, তাও আবার কলকাতার কাছে? তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো একদিনে কিভাবে গয়া ও বুদ্ধগয়া ঘুরে নিতে পারবেন। সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটের হাওড়া টু গয়া বন্দে ভারত এক্সপ্রেস ধরে আমরা পৌঁছে গেলাম গয়া স্টেশনে। গয়া স্টেশনের বাইরে থেকে একটা অটো নিয়ে আমরা চলে গেলাম গয়ার সবথেকে বিখ্যাত বিষ্ণুপাদ মন্দিরে দর্শন করতে। অটো ভাড়া নিয়েছিল একশো টাকা। বলা হয় ফল্গু নদীর ধারে অবস্থিত এই বিষ্ণুপাদ মন্দিরটি সত্যযুগে স্থাপিত হয়েছিল, আর পুরো বিশ্বে এটি একমাত্র মন্দির যেখানে ভগবান বিষ্ণুর চরণ পূজিত হয়। পুরাণে কথিত আছে যে গয়াসুর নামক এক দানবকে ভগবান বিষ্ণু এই স্থানেই পদপিষ্ট করে বিনাশ করেছিলেন। সেই গয়াসুর দানবের নাম অনুসারেই গয়া জেলার নামকরণ হয়। মন্দিরের সামনের এই যে দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকেই আমরা ডালা কিনে নিয়েছিলাম পুজোর জন্য। মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকম মোবাইল ফোন বা ক্যামেরা কিছু অ্যালাউড নয়, তাই মন্দিরের বাইরেই গভর্নমেন্টের তরফ থেকে তৈরি লকার রয়েছে, যেখানে তোমরা জিনিস রেখে যেতে পারবে। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউড না হওয়ার জন্য ভেতরটা তোমাদের দেখাতে পারছি না। পুজো সম্পন্ন করার পর আমরা চলে গেলাম ফল্গু নদীর ধারটা একটু ঘুরে দেখার জন্য। গয়া পিণ্ডদানের জন্য একটি প্রসিদ্ধ মোক্ষম স্থান। তোমরা দেখতেই পাচ্ছ সামনেই অনেক দোকান রয়েছে যেখানে পিণ্ডদানের সমস্ত সামগ্রী কিনতে পাওয়া যায়। এই ফল্গু নদীর ধারে বসেই মানুষজন তাদের পূর্বপুরুষদের শান্তি কামনায় পিণ্ডদান করছেন। এই ফল্গু নদীতে কিন্তু সারা বছরই জল খুবই কম থাকে, তবে এখন আর্টিফিশিয়ালি বাঁধের মাধ্যমে জলকে ধরে রাখা হয়েছে। এরপর আমরা আবার একটা অটো নিয়ে সোজা চলে গেলাম বুদ্ধগয়া। অটো ভাড়া নিয়েছিল দুশো টাকা। এখান থেকে বুদ্ধগয়ার ডিস্টেন্সটা প্রায় পনেরো কিলোমিটার মতো, তাই আমাদের বুদ্ধগয়া পৌঁছতে সময় লেগেছিল মোটামুটি আধ ঘন্টা মতো। বাইরে সিনিক বিউটি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলের সামনে। হোটেলের নাম ছিল হোটেল তাজ দরবার। আমাদের কিন্তু আগে থেকে কোনো হোটেল বুক করা ছিল না, শুধু কয়েকটা হোটেল শর্টলিস্ট করা ছিল। তবে আমাদের দেখে এই হোটেলটাই ভালো লেগেছিল, তাই এখানেই আমরা রুম নিয়ে নিলাম। রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঝটপট করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম লোকাল সাইট সিনের জন্য। হোটেলের বাইরে থেকে একটা টোটো বুক করে নিয়েছিলাম সাইট সিনের জন্য, আর ভাড়া নিয়েছিল ছশো টাকা। প্রথমেই আমরা চলে গেলাম তারা দেবী মন্দিরে দর্শন করতে। চারতলা ব্যাপী এই মন্দিরটি এতটাই সুন্দরভাবে বানানো হয়েছিল যে মন্দিরে প্রবেশ করতেই আমার মনে হয়েছিল যেন থাইল্যান্ড বা জাপানের কোনো মন্দিরে চলে এসেছি।
মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতেই প্রথমেই রয়েছে সোনালি রঙের একটি বড় গৌতম বুদ্ধের মূর্তি, আর রুমের চারিপাশের ওয়ালেই খুব সুন্দরভাবে ডিটেলিং করা রয়েছে। ঠাকুর প্রণাম করেই আমরা সিঁড়ি দিয়ে উঠে গেলাম ফার্স্ট ফ্লোরে। ওপরে উঠতেই দেখলাম পুরো করিডোরটাই খুব সুন্দরভাবে অনেকগুলো সাদা মার্বেলের মূর্তি দিয়ে সাজানো রয়েছে। আর এখানেই রয়েছে একটা রুম, আর রুমের ভেতরে রয়েছে একটি কাঁচ দিয়ে ঘেরা বড় মাপের গোল্ডেন কালারের একটি মন্দির, আর সেটা অনেকগুলো ছোট বড় বুদ্ধ মূর্তি ও তারাদেবীর মূর্তি দিয়ে সাজানো রয়েছে। মন্দিরের সেকেন্ড ফ্লোরটাও ফার্স্ট ফ্লোরের মতোই একই রকমভাবে সাজানো ছিল। এরপর আমরা চলে যাই থার্ড ফ্লোর, অর্থাৎ এই মন্দিরের ছাদে। তোমরা দেখতেই পাচ্ছ এখানেই রয়েছে সেই সুবিশাল তারাদেবীর মূর্তি। এখান থেকে মন্দিরের আশপাশটা অনেক দূর পর্যন্ত দেখা যায়। এরপর আমরা চলে যাই ভারতের প্রথম এবং সবথেকে বড় রিক্লাইনিং বুদ্ধা স্ট্যাচুর দর্শন করতে, যাকে স্লিপিং বুদ্ধা স্ট্যাচুও বলা হয়ে থাকে। বলা হয় ভগবান বুদ্ধ তার জীবনের অন্তিম সময় এই পজিশনেই কাটিয়েছিলেন, তাই বৌদ্ধিজমে এই স্লিপিং বুদ্ধা মুদ্রাটি অনেক গুরুত্বপূর্ণ বলে মানা হয়। একশো ফিট দৈর্ঘ্য বিশিষ্ট এই স্লিপিং বুদ্ধা স্ট্যাচুটি বুদ্ধা ইন্টারন্যাশনাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন দ্বারা দু হাজার তেইশ সালে নির্মিত হয়। এরপর আমরা চলে যাই ওয়ার্ল্ড ফেমাস আশি ফিট উচ্চতা বিশিষ্ট বুদ্ধা মূর্তির দর্শন করতে, যেটা ভগবান গৌতম বুদ্ধের ধ্যান মুদ্রাতে বানানো রয়েছে। তারপর চলে যাই মেট্টা বুদ্ধা টেম্পলে, যেটা কিনা বোধগয়ার অন্যতম সুন্দর একটি মন্দির। সাদা মার্বেল, কাঁচ এবং স্টিলের এক অনবদ্য কারুকাজ রয়েছে গোটা মন্দিরটি জুড়ে। শুধু তাই নয়, মন্দিরের ভেতরে বিভিন্ন রকমের ফুল এবং সবজিরও অনেক গাছ লাগানো রয়েছে, যেটা এই মন্দিরের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। মন্দিরের মাঝ বরাবর রয়েছে সাদা মার্বেলের তৈরি বুদ্ধ মূর্তি, যেটি এই মন্দিরের মূল আকর্ষণ। এরপর আমরা চলে যাই কর্মা বৌদ্ধিস্ট টেম্পলে, যাকে জাপানিজ মন্দিরও বলা হয়ে থাকে। এই মন্দিরটিও খুব সুন্দরভাবে ডিটেলিং করা ছিল। মন্দিরে প্রবেশ করলেই মনে হবে যে কোনো জাপানের মন্দিরে চলে এসেছি। এত সুন্দর একটি মন্দির যে ভারতের বুকে অবস্থিত রয়েছে, সেটি এখানে না গেলে কখনোই জানতে পারতাম না।
এরপর আমরা চলে যাই বুদ্ধগয়ার প্রধান এবং সবথেকে প্রাচীন মহাবোধি মন্দিরে। এই মন্দিরের ভেতরেই রয়েছে মহাবোধি বৃক্ষ, যার নিচে বসেই ভগবান গৌতম বুদ্ধ বোধি লাভ করেছিলেন। মন্দিরের ভেতরে মোবাইল ফোন বা ক্যামেরা অ্যালাউড নয়, তাই মন্দিরের ভেতরটা তোমাদের দেখাতে পারছি না। এরপর আমরা আমাদের হোটেলে ফিরে আসি। তোমরা দেখতেই পাচ্ছ পুরো হোটেল প্রিমিসেসটাই অনেক ফুল গাছ দিয়ে সাজানো ছিল, আর পার্কিংয়ের জন্যও ছিল অনেক বড় জায়গা। তাই তোমরা যদি নিজেদের গাড়ি নিয়ে আসতে চাও তাহলে কিন্তু কোনো অসুবিধাই হবে না।
হোটেলের ভাড়া ছিল পার ডে দু হাজার টাকা করে।
এই হোটেলের কিন্তু নিজস্ব রেস্টুরেন্টও আছে, তাই খাওয়া দাওয়ার কিন্তু কোনো অসুবিধাই হবে না। এরপর তোমরা দেখে নাও আমাদের রুমটা ঠিক কেমন ছিল। খুবই সুন্দর কোজি একটা রুম ছিল, আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল রুমটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এর পরের ভিডিওতে তোমাদের দেখাবো রাজগীর ও নালন্দা ভ্রমণ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Stay tune, bye.